সাহিত্য জাতির দর্পণস্বরূপ ভাব সম্প্রসারণ। মূল ভাব: দর্পণে আমরা যেমন নিজের অবয়বকে অবিকল দেখতে পাই, সাহিত্যের মধ্য দিয়েও আমরা তেমনি খুঁজে পাই জাতীয় জীবনের মৌল ছবি। ভাব সম্প্রসারণ। যে জাতির সাহিত্য যত বেশি উন্নত, সে জাতি ততই উন্নত। কারণ সাহিত্য জাতির প্রতিনিধিত্ব করে। সাহিত্য একটি জাতির জীবনের কথা বলে। সাহিত্য জীবনেরই প্রতিচ্ছবি। একটি জাতি কেমন তা তার সাহিত্য সংস্কৃতিই বলে দেয়। সাহিত্যই হচ্ছে একটি জাতির জীবনাচরণের দলিল। সাহিত্যই জাতীয় জীবনের অ্যালবাম। সাহিত্য যেহেতু জীবনের কথা বলে, সুতরাং আগে জীবন, তারপর সাহিত্য। সাহিত্য কেবল একটি জাতির বর্তমান চিন্তা ভাবনাকেই চিত্রায়ন করে না, বরং সাহিত্য একটি জাতির অতীত, বর্তমান ও ভবিষ্যৎকেও উচ্চারণ করে। প্রত্যেক জাতির চাওয়া পাওয়া, তাদের প্রত্যাশা গড়ে ওঠার রূপায়ণের দায়িত্ব পড়ে সেই জাতির কবি সাহিত্যিকদের উপর। তারা নানাভাবে শিল্পসম্মতভাবে তাদের দায়িত্ব পালন করে থাকেন। সাহিত্য বলতে আমরা সমাজে মানুষের দুঃখ, সুখ, ভীতি, বিশ্বাস, ন্যায়নিষ্ঠা ইত্যাদির বাস্তব রূপায়ণ বুঝি, যা দেশ জাতির হৃদয়ের কথা বলে। সে ধরনের সাহিত্য যে দেশের যত শক্তিশালী, সে ধরনের সাহিত্য যে দেশের যত শক্তিশালী, সে জাতির জীবনবোধ তত গভীর। পৃথিবীর শ্রেষ্ঠ সাহিত্যের দিকে তাকালে আমরা দেখতে পাই যে সে সাহিত্যে উচ্চকিত হয়েছে জাতির মুক্তি ও প্রগতির বার্তা। সাহিত্যে থাকে জাতীয় জীবনের ঐতিহ্য, সংস্কৃতি, বীরত্ব ও সভ্যতার আভাস। সাহিত্যে যেহেতু জাতীয় জীবনের অতীত, ঐতিহ্য, বর্তমান সংকট ও ভবিষ্যৎ প্রত্যাশার রূপায়ণ হয়, ফলে সাহিত্যই জাতীয় জীবনের দর্পণ, যার মাঝে খুঁজে পাওয়া যায় জাতির সর্বসত্তাকে। মন্তব্য: সাহিত্যই জাতীয় জীবনের সর্বৈব ঐতিহ্যের ধারক।